বাবুসনি এমন কয়েকটা কথা আমি একদিন তোমার পায়ের নখের দিকে তাকিয়ে বলে দেব মাঝে মধ্যে স্বপ্নে দেখি একটা ছোট্ট মেয়ে শিশু আমার গড়ে ওঠার জন্য কাঁদতে কাঁদতে ঘুম হয়ে যায় তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা আমি তোমাকে বলবো কেননা কেন আমাকে মাঝেদের কাছ থেকে ধার করে বেঁচে থাকতে হয় তুমি অবশ্যই জানো আমি তোমার কাছ থেকে কেড়ে তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা আমি তোমাকে বলে দেব কেন আমি দিন দুপুরে আঁককে উঠি ফুটপাথে শুয়ে থাকা লোকেদের গানের সাথে ধাক্কা খায় কেউ একটা কথা বলবার একটা কথা বলবার দশ বার পর তার শুনে আমার সামাজিক নিঃসঙ্গতা শিশুদের মতো করে নিষ্প্রপ একশো দুই জ্বর মাথার ভেতরের বৃষ্টিপাত পাখার ধস কিছুটা অন্তত কিছুটা তোমাকে অবশ্যই দেব তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা তোমাকে এক নিঃশ্বাসে বলে দিয়ে আমি চলে যাব তুমি হাসি খুশি বেঁচে থাকো যেভাবে মানুষ বাঁচে ক্যান্সার সেরে গেলে অসুখের স্মৃতি নিয়ে হাসি ঠাট্টা করে ধন্যবাদ সকলকে